আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না।
তারেক জিয়ার যেন ফাঁসি হয়, তারেক জিয়ার ফাঁসি চাই। আজ থেকে কয়েক বছর আগে লন্ডনে বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে এই বলে ঢাকার রাস্তায় মিছিল করেছিলেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক।
তারেক জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ১ ও ঢাকা ১৭ আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন সিদ্দিকুর রহমান। নানা সময় তার কণ্ঠে
বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
<laughs> আসসালামু আলাইকুম। মানুষ যে কখন কোন বিপদে পড়ে যায় আগে পরে হয়তো ভাবতে পারে না, তেমনটাই হয়েছে এই অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইকে নিয়ে। উনি বিগত দিনে যে সমস্ত বক্তব্য দিছে, যে সমস্ত কথাবার্তা বলছে, হয়তো উনি ভাবছিল যে দিন বাবা এভাবেই যাবে, বয়স তো মোটামুটি বেশ হয়ে গেছে, হয়তো আর যে কদিন বাঁচবো আমার জীবন মানে এইভাবেই কেটে যাবে। আমি একটা জিনিস ভাবতে পারি না, তারা হচ্ছে অভিনয় জগতের শীর্ষস্থানে, মানুষ তাদেরকে এমনিতেই ভালোবাসে। কিছু টাকা পয়সা তৈরি হয়েছে, নির্বাচনের শখ জাগছিল। কেন এত শখ জাগবে? কেন একজনের নামে এই ধরনের বক্তব্য দেব? একজনের নামে বক্তব্য দিয়ে আরেকজনের কাছে শত্রু হওয়া। বিগত দিনে যে সমস্ত বক্তব্য দিছিল এই সিদ্দিকুর রহমান সিদ্দিক সাহেব এখন তো কট খাইয়ে গেছে। সে তো ভাবতে পারে নাই যে বাংলাদেশ ঠিক এভাবে পোলট্রি খাইয়ে যাবে। এই পোলট্রি খাওয়ার জন্য তারাও তো এখন পোলট্রি খেয়ে গেছে। বিগত দিনে যে সমস্ত বক্তব্য দিছে, তারেক রহমানকে ফাঁসি চাই, তারেক রহমানের বিচার চাই, এই আরও ইত্যাদি ইত্যাদি। তো আমি ওনার বিষয়ে কিছু কথা বলতে চাই যে আজকে যে উনি গণধোলাই খাইছে, কিসের জন্য খাইছে আপনারা বাংলাদেশের সব মানুষই জানেন। তো ওনাকে কেউ কেউ বলতেছে অন্যায়ভাবে মারতেছে, কেউ কেউ বলতেছে ওনার নামে আগের পরে উনি অনেক অভিযোগ আছে, বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মত। তবে একটা বিষয় যতটুকু জানতে পেরেছি, উনি বিগত দিনে নির্বাচন করার জন্য সাবেক শেখ হাসিনার আমলে উনি নির্বাচন করার জন্য উনি নমিনেশন পত্র জমা দিছিল এবং উনি নমিনেশন কিনেছিল। তার মানে বোঝা যায় উনি আওয়ামী লীগের একজন পক্ষপাতী লোক। সেই সূত্র ধরে বর্তমান বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে হয়তো কোনো ত্রুটি পাইছে আর ওনাকে কট দিয়ে দিছে।
আপনারা দেখেছেন ওনাকে প্রচুর পরিমাণে মারধর করেছে এবং ওনার শার্ট প্যান্ট যত জুতা স্যান্ডেল সব ছিল ছিঁড়ে ফেলাইছে, শুধুমাত্র একটা কথার কারণে। কারণ বিগত শেখ হাসিনার আমলে, সরকারের আমলে উনি একটু চামচামি করেছিল আওয়ামী লীগের পক্ষপাতী হয়ে, আর তারেক জিয়াকে দেশে এনে বিচার করার এবং ফাঁসিতে ঝুলানোর নির্দেশ দিয়েছিল এই সিদ্দিকুর রহমান সিদ্দিক সাহেব। এখন তার ফলাফল উনি মোটামুটি পাচ্ছে। তবে একটা কথাই, আপনি যদি অন্যায় করেন, অপরাধ করেন, একজনের পক্ষপাতী হয়ে আপনার সেই দায়ভার কিন্তু নিতেই হবে। এখন আপনারা পাচ্ছেন। দেখুন, হিরো আলমের কিন্তু কোনো দোষ নাই, সে কিন্তু আগেও যেরকম ছিল এখনও কিন্তু সেইভাবেই সে আছে। অর্থাৎ সে ভিজেও পাশার শূন্য পাশার, সে ভিজলেও সে ওজন বৃদ্ধি হয় না, কারণ সে কারুর পক্ষপাতী হয়ে কথা বলে না। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তাদের কখনো পক্ষপাতী হতে হয় না। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কিভাবে তাকে পাবলিক গণধোলাই দিছিল।
আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না।
তারেক জিয়ার যেন ফাঁসি হয়, তারেক জিয়ার ফাঁসি চাই। আজ থেকে কয়েক বছর আগে লন্ডনে বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে এই বলে ঢাকার রাস্তায় মিছিল করেছিলেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক।
তারেক জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ১ ও ঢাকা ১৭ আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন সিদ্দিকুর রহমান। নানা সময় তার কণ্ঠে শোনা যেত উস্কানিমূলক বক্তব্য। নিজেকে শেখ হাসিনার কর্মী হিসেবে দাবি করতেন। এবার রাজধানীর একটি সড়কে প্রকাশ্যে হামলার শিকার হলেন অভিনেতা সিদ্দিকুর রহমান। তাকে মারধর করে পুলিশের কাছে সোপার্দের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে সিদ্দিককে মারধরকারীরা হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের নেতাকর্মী বলে দাবি করেন।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল।
সিদ্দিককে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে কতিপয় ছাত্রনেতারা তাকে টানতে টানতে নিয়ে যান রমনা মডেল থানায়। আপাতত তিনি পুলিশ হেফাজতে রয়েছেন বলে জানা যায়।
পাবলিক মারতে মারতে তাকে নিয়ে আসছে, এই আর কি। আমাদের পুলিশকে উদ্ধার করে নিয়ে আসছে। থানার ভিতরে এসেও তারা মারধর করছে।
থানার ভিতরে মারধর করছে,
চেষ্টা করছে, আমরা প্রোটেক্ট করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তারা কারা? মানে যারা তাকে মারধর করে নিয়ে আসে তারা কারা, পরিচয় জানতে পেরেছেন?
দুজন যারা এখন মারধর করতেছে জেনারেলি এই পলিটিক্যাল লোকজন।
তারা কি কোনো মামলা করেছে বা আপনারা কোনো মামলা দায়ের করেছে?
না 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 না, কোনো মামলা দায়ের হয় নাই, তার বিরুদ্ধে কোনো মামলা নেই।
১৯৯৯ সালে নাটকের দল থিয়েটার আরামবাগে অভিনয়ের মাধ্যমে মঞ্চে অভিষেক ঘটে সিদ্দিকের। এরপর তারেক আনাম খান নির্মিত একটি চকলেটের বিজ্ঞাপনে অংশগ্রহণ করে শোবিজে পা রাখেন তিনি। মাইক, হাউসফুল, গ্র্যাজুয়েট সহ অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করে পরিচিতি পান এই অভিনেতা।
হাসনাত জুবায়ের, বাংলাভিশন, ঢাকা।
এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
দেখেছেন, দোস্তালি হয়ে গেছে কলে। যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে, এখন কি এলো? তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল, যাইতেছে। তো সেও কইল, সখী ধরো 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 ধরো, আমি কি তোমার পর? কইল বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই। ভারতের প্রতি জামাতের বার্তা। ইন্ডিয়া কিছু হইলেই জামাতিরে পুন্দায়, তাও হ্যাংলার মতো। ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না। ওই যে গান আছে না, হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। ওই করে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে, বুঝছাও? কিছু পাবে না। তারপরে এসে এখন প্রফেসর ইউনূসকে মোদি কইতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত। হ্যাঁ, এই যে ভারতের ফেও ধরা, বন্ধুত্বের ফেও ধরা, দেওয়ানা হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য, এটা কেন? ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে, ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। ইন্ডিয়ার সাথে গুড টার্মসে না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না। ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে, ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে। এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাঁপে, বুঝেছাও?
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয়, গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে।
মালদ্বীপে কি হোগা চাইটা মুইজু ক্ষমতা এসেছিল? নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোগা চাইটা ক্ষমতা এসেছিল? এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টোতে দিয়া যদি ক্ষমতা আসতে পারে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় কেন? প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া হোগা জন্য উন্মুখ হয়ে থাকে কেন? তাইলে যারা মনে করে ইন্ডিয়ার চাটলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না, রাজনীতি করেন না, বাংলাদেশে ভোটে দাঁড়ায়েন না। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে, তাদের ভোটের ক্যাম্পেইন শুনবেন না, ওই ক্যান্ডিডেটের এলাকায় ঢুকতে দিবেন না। এই ইন্ডিয়া সিপিবিরে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে। আর বিএনপিও গণবিরোধী এই সমস্ত পচা মেলের ভাগাড়ে পরিণত হইতে চাইতেছে। ইন্ডিয়ার পরামর্শে চোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক হারাবে বিএনপি, নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো। সন্তোষ শর্মা পার রয়্যাল এজেন্ট, এর প্রথম মিটিং এ আনছে বিএনপি। দেখেন,
বিশিষ্ট সাংবাদিক সন্তোষ শর্মা শুভেচ্ছা বক্তব্য রাখবেন। তখন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত, আমি কৃতজ্ঞতা জানাই।
তারেক রহমানের উপস্থিত আছে। এখন কইবেন তারেক রহমান লন্ডনে থাকেন, চিনেন না। একবার না একাধিকবার সন্তোষ শর্মাকে তারেক রহমান মিটিং এ ছিল। এই দেখেন, আবার দেখেন।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
কালবেলার প্রকাশক এখন কে জানেন? কালবেলার প্রকাশক এখন বিএনপি। নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস, এই কালবেলার প্রকাশক এখন সে। সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন, রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী। বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই, তাইলে হবে? উল্টা বিএনপি মূর্খ সোদা সাপোর্টার গুলো বলে আমি নাকি রয়্যাল এজেন্ট। সন্তোষ শর্মা না, এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের মতো আলেম পেটাবে। হারুন ইজাহার রেডি হন, আবারও আপনারে ধরবে। এই বিএনপি কি জিয়ার বিএনপি? এই বিএনপি কি খালেদা জিয়ার বিএনপি? এই বিএনপি কে কি আপনারা ক্ষমতায় দেখতে চান? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কোলে যায় উঠিছে, তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি। আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পন দেখেন আমি আঙুল দিতেছি, আঙুল দিতেছি, দেশের স্থিতিশীলতা চাই না, আমি মবস্টার, দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয়। সন্তোষ শর্মাকে স্টেজে আনলোকে জামাত। দেখেন, জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে, এটা জিজ্ঞেস করে নিবে না জনকে যে কারে কারে ডাকা যায়। এইসব কথা যখন আমি বলি, বিএনপি জামাতের উভয় দলের কিছু কর্মী আছে, বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে, তোর কাছে বুদ্ধি নিবে। জামাত কয় তুই কি মজলিসে শুরার সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে? তার মানে এরা আম জনতার কথা শুনবে না, আপনার আমার কথা।